আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমি মাদ্রাসার পরীক্ষায় বাংলাদেশ সবাইকে পেছনে ফেলে পাশ হয়েছি।
আলহামদুলিল্লাহ। কই তোমার রেজাল্ট? মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে।
إن في خلق السماوات والأرض واختلاف الليل والنهار لآيات لأولي الألباب।
মুজাহিদুল ইসলাম মির্জা, সে কিন্তু আমাদের বাংলাদেশি কোনো সন্তান নয়। নিজের মাতৃভূমি ত্যাগ করেছে একমাত্র কোরআনের জন্য। লক্ষ্য নিয়ে সে বাংলাদেশে পাড়ি জমিয়েছিল, যে স্বপ্ন নিয়ে সে বাংলাদেশে পাড়ি জমিয়েছিল, আমার তো মন বলতেছে আলহামদুলিল্লাহ তার সেই স্বপ্ন পানে সে অলরেডি 80% এগিয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। মুজাহিদুল ইসলাম মির্জা খুব দ্রুত ইনশাআল্লাহ এই কোরআন দিয়ে সারা বিশ্বকে তাক লাগিয়ে দেবে।
আমার নাম মোহাম্মদ মুজাহিদুল মির্জা, আমার পিতার নাম মোহাম্মদ ইরাজুল মির্জা, আমার দেশের বাড়ি কলকাতা। আমি মার্কাজ উলুমিল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার হেফজ বিভাগের ছাত্র।
পাড়া গ্রুপে প্রথম স্থান অধিকার করেছে কে জানতে চান? সে আমাদের বাংলাদেশি কোনো সন্তান নয়, বাংলাদেশিদেরকে পিছনে ফেলে দিয়েছে। কলকাতা থেকে আগত আমাদের কলিজার টুকরো সন্তান মোহাম্মদ মুজাহিদুল মির্জা।
تنحى يا حزن واهجر فؤادا، توكل بجد بعزم فصيح.
বাবা, শুধু বাংলাদেশ এক নম্বর হলে হবে না, তুমি এত সুন্দর করে মেহনত করবে যে সারা বিশ্বের মধ্যে যেন তুমি এক নম্বর হতে পারো, সেই হিসাবে তুমি মেহনত করবে ইনশাআল্লাহ, আরও তুমি ভালো রেজাল্ট করবে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
মুজাহিদুল ইসলাম মির্জা আমাদের মার্কাজ উলুমিল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার প্রতিযোগিতা গ্রুপের শিক্ষার্থী, মেধাবী শিক্ষার্থী মুজাহিদুল ইসলাম মির্জা কলকাতা থেকে আগত। তার সম্মানিত পিতা দীর্ঘ 3 মাস পরে মুজাহিদুল ইসলামকে দেখতে এসেছেন। আমরা মুজাহিদুল ইসলাম মির্জা এবং তার বাবার সাথে একটু আগে আনন্দ এবং মত বিনিময় করতে দেখলাম। মুজাহিদুল ইসলাম মির্জা এবার আমাদের মাদ্রাসার পরীক্ষায় বাংলাদেশি সকল স্টুডেন্টদেরকে পিছনে ফেলে মাদ্রাসার পরীক্ষায় সে প্রথম স্থান অধিকার করেছে। এই আনন্দের সুসংবাদটি মুজাহিদুল ইসলাম মির্জা নিজে তার বাবাকে দিয়েছে। আমরা এই মুহূর্তে মুজাহিদুল ইসলাম মির্জা বাবার সাথে কথা বলবো এবং তার অভিমত শুনবো, মন্তব্য শুনবো, বাংলাদেশে তার সন্তানকে কেন ভর্তি করেছে এবং এখানে বাংলাদেশে ভর্তি করার পরে তার লেখাপড়ার মান উন্নয়ন হচ্ছে কিনা এবং তার কাছে কেমন লাগতেছে, এই বিষয়গুলো জানবো। জনাব, আপনার নাম কি?
জামানা মোহাম্মদ ইরাজুল মির্জা।
রিয়াজুল মির্জা। মুজাহিদুল ইসলাম মির্জা, আপনার সন্তান কয়জন?
যে আমার সন্তান দুইজন, তার মধ্যে মুজাহিদুল মির্জা সন্তানের মধ্যে বড়।
বড় বড় সন্তান।
জি,
মুজাহিদুল ইসলাম মির্জার বর্তমান বয়স কত চলতেছে?
মুজাহিদুলের বয়স বর্তমান চলছে 10 বছর রানিং চলছে।
10 বছর।
জি,
10 বছর বয়সে, মাত্র 10 বছর বয়সে একটা সন্তানকে আপনি বাংলাদেশে পাঠিয়ে দিয়েছেন। সারা বাংলাদেশের মধ্যে আপনার কোনো আত্মীয় স্বজন নাই, কোনো রিলেটিভ নাই, কিসের ভরসায়, কোন আস্থায় আপনি আপনার সন্তানকে বাংলাদেশে ভর্তি করলেন?
যে বাংলাদেশে যেসব হাফেজগুলো হচ্ছে, যে পড়ার মান আমাকে অবশ্য বিভিন্ন অনলাইন থেকে বিভিন্ন জায়গা থেকে আমি ভিডিওগুলো দেখেছি, আপনাদের মাদ্রাসার ভিডিওগুলো দেখেছি, ছাত্রদের পড়াগুলো দেখেছি। আমি স্বচ্ছকে এখানে পরিদর্শনের জন্য মাদ্রাসা গত রমজান মাসে এসেছিলাম, ছাত্রদের পড়াশোনা দেখেছি, থাকা খাওয়া এখানে বিভিন্ন ব্যবস্থাপনা সুন্দর, আমাকে ভালো লেগেছে। ছাত্রদের পড়া ভালো লেগেছে, তারা বিভিন্ন দেশে বিভিন্ন জায়গাতে প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে, ফার্স্ট হচ্ছে, সেকেন্ড হচ্ছে, পুরস্কার নিয়ে এসছে, এটা আমাকে অবশ্যই ভালো লেগেছে।
পুরস্কার পাচ্ছে।
এবং কোরআনের জন্য খাস করে কোরআন মাজিদের যে ভালোবাসা, সে ভালোবাসায় আমি এখানে ছুটে এসেছি, কোনো সম্পর্ক কারোর সঙ্গে ছাড়াই আমার ছেলেকে আপনাদের মাঝে হতে আল্লাহর ভরসা এসছে যাতে সুন্দর একটা হাফেজ তৈরি করতে পারে আমার ছেলেকে, আল্লাহ যেন সুন্দর একটা হাফেজ দান করে আমাকে।
মাশাআল্লাহ, আল্লাহর উপর ভরসা করে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। মুজাহিদুল ইসলাম মির্জা বর্তমানে 14 পারা কোরআন হিফজ করেছে এবং তার তিলাওয়াতের মান এত সুন্দর হয়েছে যে কেউ তার তিলাওয়াত শুনলে মুগ্ধ হয়ে যায়। এ বিষয়টা আপনার কাছে কেমন লাগে?
যে আলহামদুলিল্লাহ, এর আগে আমি তেলাওয়াত শুনেছি ভিডিওতে আপনাদের মাধ্যমে, তো আলহামদুলিল্লাহ আমাকে মনটা খুব ছুঁয়ে গেছে, দিলটা ভরে গেছে ও তেলাওয়াত শুনে। আশা রাখি
এবং শুধু এটাই নয়, মুজাহিদুল ইসলাম মির্জা এত ছোট মানুষ, সে বাংলাদেশে এসে লেখাপড়া করে। এই ভিডিওটা যখন আপনাদের ইন্ডিয়ার কলকাতা, আসাম, তারপর অন্য অন্য প্রদেশের মানুষ যারা যখন দেখেছে, অনেক অভিভাবক আমার সাথে অনলাইনে যোগাযোগ করেছে তাদের সন্তানকেও এখানে ভর্তি করার জন্য। তো পরবর্তী ভিডিওতে আমরা ইনশাআল্লাহ মুজাহিদুল ইসলাম মির্জার বাবার কাছ থেকে আপনারা কিভাবে সহজ পদ্ধতিতে আসল প্রতিক্রিয়া অবলম্বন করে বাংলাদেশে আপনার সন্তানকে স্টুডেন্ট ভিসায় পাঠাতে পারবেন, সেই প্রক্রিয়াটা আমরা জানাবো ইনশাআল্লাহ। আর আজকে এই পর্যন্তই থাকলো। মুজাহিদুল ইসলাম মির্জার জন্য দোয়া করবেন, তার পিতার জন্য দোয়া করবেন। নিজের সন্তানকে একমাত্র কোরআনের জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য সমস্ত মায়া মোহাব্বত ভালোবাসা ত্যাগ করে সে বাংলাদেশে দিয়ে গিয়েছে। আল্লাহ তাআলা যেন মুজাহিদুল ইসলাম মির্জার বাবার এই কোরবানিকে উসিলা করে তাকে একজন বিশ্বমানের হাফেজ এবং আলেম হয়ে দ্বীনের দাঈ হিসেবে আল্লাহ তাআলা যেন কবুল করেন। সকলেই বলি আমিন।
আল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম আ।
প্রিয় অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার সন্তানের জন্য নির্ভরযোগ্য হিফজ মাদ্রাসা খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই যোগাযোগ করুন আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় একাধিক রাষ্ট্রে প্রথম স্থান অর্জনকারী বিশ্ববিখ্যাত হাফেজ শায়েখ আইনুল আরেফিন সাহেবের সার্বিক তত্ত্বাবধানে পরিচালিত জাতীয় পর্যায়ে একাধিকবার পুরস্কারপ্রাপ্ত হিফজ শিক্ষা প্রতিষ্ঠান মারকাজু উলুমিল কুরআন ইন্টারন্যাশনাল, ঢাকা। ঠিকানা Shyampur, Boroitala CNG stand, Haji Salimullah road, Kadamtali, Dhaka.
যে সমাজে শিক্ষার আলো থাকে, সেখানে থাকে প্রাণ মানবতা। নর নারী সবই যেন ইলেম শিখে, নবীজিও বলেছেন সেই কথা।
ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্য জানতে ফোন করুন 01300895203 এই নম্বরে।